পরম সুন্দরী এক মহিলা আজ কয়েক মাস হলো বস্তান নগরীতে আগমন করেছে। মেয়েটির দেহ অবয়ব সুন্দর হলেও তার হৃদয়টা মোটেও সুন্দর ছিল না। সে ছিল চরিত্রহীনা নষ্টা মেয়ে। নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে সে উপার্জন করত প্রচুর অর্থ। অত্যাধিক সুন্দরী হওয়ায় তার মূল্য অনেক ছিল। তার রূপ ও সৌন্দর্যের মোহে আচ্ছন্ন হয়ে শহরের বিত্তশালীরা নির্দ্বিধায় তার পেছনে খরচ করত অঢেল অর্থ সম্পদ। মেয়েটির সান্নিধ্য লাভ করার জন্য প্রতি রাতে পয়সাওয়ালা লোকজন তার বাড়িতে ভিড় জমায় এবং 200 দিরহাম দিয়ে তাদের মনোবাসনা পূর্ণ করে চলে যায়। এভাবে প্রায় এক মাস ধরে মেয়েটি শহরের বুকে তার এই কুকর্ম চালিয়ে যায়। এইভাবে বিপুল পরিমাণ অর্থ কামাই করতে পেরে মেয়েটি আনন্দে উল্লাসে তার দিন কাটাতে লাগলো। মেয়েটি তার কাজের মহিলার কাছে বলতে থাকে, এই শহরে আগমন করে বেশ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছি এবং এইভাবে চলতে থাকলে আমরা অল্প দিনেই প্রচুর সহায় সম্পত্তির মালিক হয়ে যাব। আর অন্যদিকে তার লালসায় পড়ে বহু যুবক নিজের যৌবনকে পাপের রাজ্যে বিলিয়ে দিচ্ছে। মানুষের এই নৈতিক অবক্ষয় দেখে বস্তানগরীর সৎ অভিজ্ঞ লোকেরা অস্থির হয়ে পড়লেন। এই গৃহ অপকর্ম কি করে বন্ধ করা যায়, এই নিয়ে তারা অনেক চিন্তা ফিকির করলেন। কোনো উপায় অন্তত না দেখে শেষ পর্যন্ত তারা তৎকালীন প্রসিদ্ধ বুজুর্গ বিখ্যাত আল্লাহর অলি হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি এর শরণাপন্ন হলেন। বিস্তারিত আলোচনা শেষে তারা সবিনয় আরজ করে বললেন, হে হজরত, অনুগ্রহ করে শহর থেকে এই পাপ দূর করুন, অন্যথায় অল্প দিনের মধ্যে শহর অন্ধকার নিমজ্জিত হয়ে যাবে। হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি সব কিছু মনোযোগ সহকারে শুনলেন। তারপর বললেন, তোমরা এখন যাও, দেখি এই প্রতিকারের কি ব্যবস্থা করা যায়। ফলে তারা সকলেই সেখান থেকে চলে গেল। অতঃপর লোকজন চলে যাওয়ার পর হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ভীষণ পরেশান হলেন, চরম পর্যায়ে অস্থির হয়ে পড়লেন এবং তার একজন খাদেমকে ডেকে বললেন, আমি জীবিত থাকতেই এই শহরে এত বড় মারাত্মক অপকর্ম হচ্ছে, আল্লাহ তাআলা এত বড় নাফরমানি হচ্ছে, হায় যদি হাসরের ময়দানে পরাক্রমশালী আল্লাহ আমাকে প্রশ্ন করে বসেন, এ বাজিদ, তোমার উপস্থিতিতে বস্তান নগরীতে এত বড় পাপকর্ম সংগঠিত হলো, অথচ তুমি তো বন্ধ করার কোনো চেষ্টাই করলে না, এর প্রতিকারের কোনো ব্যবস্থাই তুমি নিলে না, অন্ধকারে নিমজ্জিত এক অবলা নারীকে সৎপথে ফেরানোর জন্য কোনো চিন্তাই তুমি করলে না, তাহলে আমি কি জবাব দেব? কিভাবে আমি আল্লাহ তাআলার রাসূলের সামনে মুখ দেখাবো? তাই এমন জীবন দিয়ে আমি কি করব? এইসব কথা বলতে তার পেরেশানির মাত্রা আরও বৃদ্ধি পেল। নগরবাসীর উপর আসন্ন বিপদ আশঙ্কায় তিনি সীমাহীন ব্যাকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত অনেক চিন্তা গবেষণা করে এই জঘন্য কর্মকাণ্ড বন্ধ করার একটি সুন্দর উপায় তিনি বের করতে সম্মুখীন হলেন। উপায় খুঁজে পেয়ে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কাল বিলম্ব করলেন না। অতঃপর তিনি মাগরিবের নামাজ আদায়ের পর 200 দিরহাম হাতে নিয়ে সোজা ওই প্রতিবষ্ট মহিলার বাড়িতে পৌঁছালেন। তারপর তার বাড়ির প্রধান ফকটের নিকট বসে রইলেন। এদিকে ধীরে ধীরে রাত বাড়তে থাকলো। তাই প্রতিদিনের মতো চতুর্দিক থেকে নামী লোকেরা আনাগোনা শুরু হলো, কিন্তু কেউ ভিতরে প্রবেশ করার সাহস পেল না। সকলে ভীত সন্তুষ্ট হয়ে ফিরে যেতে লাগলো। তারা সবাই দূরে গিয়ে একে অন্যের কাছে বলতে লাগলো, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মতো এত বড় বুজুর্গ ব্যক্তি এই বাড়িতে কেন? কি উদ্দেশ্যে তিনি এখানে আগমন করেছেন? তাহলে কি তিনিও এই সুন্দরী মহিলার কাছে এসেছেন? অপর দলটি বলল, না, এ হতে পারে না। একজন আল্লাহর খাঁটি বান্দার ব্যাপারে এই ধরনের অবৈধ কল্পনা করা অন্যায়। এরূপ সাত পাঁচ ভেবে তার সকলেই ওই রাতের মতো যার যার বাড়িতে চলে গেল। এভাবে প্রায় রাত 2টা পেরিয়ে গেল। আর ওদিকে ওই পতিতা মেয়েটি তার কাজের মেয়েকে বলল, কি ব্যাপার, এতক্ষণে তো কয়েকশো দিরহাম কামাই হয়ে যাওয়ার কথা, কিন্তু একটি পয়সাও এ পর্যন্ত আসেনি, একজনের দেখাও এ পর্যন্ত মিলল না, তাহলে নিশ্চয়ই কিছু ঘটেছে। এইসব বলতে বলতে মেয়েটি অস্থির হয়ে পড়ল। এরপর তার মহিলাকে বলল, তুমি বাহিরে গিয়ে দেখো তো কি হয়েছে, আজ একটাও খদ্দের আমার কাছে আসেনি, এমনটা কোনোদিনও হয়নি, কম করে হলেও 2-3 জন খদ্দের আসে, তাই তুমি বাহিরে গিয়ে খবর নিয়ে আসো এবং আমাকে জানাও। এরপর ওই কাজের মেয়েটি বাহিরে বেরিয়ে পড়ল। অতঃপর সে বাহিরে এসে দেখল যে ঘরের প্রধান পকেটে একজন দরিদ্র বুজুর্গ লোক বসে আছে, আর লোকেরা তাকে দেখে ভয়ে পালিয়ে পালিয়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখে মেয়েটি পতিতা মেয়ের কাছে এসে তাকে খুলে বলল। সব কিছু শুনে মেয়েটি বলল, তুমি সে দরিদ্র বুজুর্গ লোকটির কাছে যাও এবং তাকে জিজ্ঞাসা করো সে কি উদ্দেশ্যে এখানে এসেছে। অতঃপর কাজের মেয়েটি হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে আসলো, কিন্তু মেয়েটি হযরত বায়েজিদ বুস্তামিকে চিনত না। তাই মেয়েটি তাকে জিজ্ঞাসা করলো, আপনি কে এবং কেন এখানে এসেছেন? আমাদের এখানে তো দরিদ্র লোকেরা আসেনি, আসার সাহসও পায় না, কারণ আমার মনিবের মূল্য অনেক বেশি। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি তখন বললেন, আমি মেয়েটির কাছে দেখা করতে চাই, আমাকে একটু সুযোগ করে দাও। বুজুর্গের সাহস দেখে কাজের মহিলাটি হাসল। তারপর ব্যঙ্গ করে বলল, জনাব, আদার ব্যবসায়ী হয়ে জাহাজের খবর না নেয়াই তো ভালো, যদি বেশি প্রয়োজন হয় তবে অন্যত্র গিয়ে মনের খায়েশ পূরণ করুন। ফকির মিসকিন আর দরিদ্র লোকেদের জায়গা এটা নয়। তার কথা শুনে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি শান্ত কণ্ঠে বললেন, এত কথার প্রয়োজন কি? তোমাদের প্রয়োজন দিনার দিরহামের, আর তোমরা যা চাও তা দিতে পারলেই তো আমার হলো। কাজের মহিলা তখন বলল, তাহলে আপনি কি এত দিরহাম দিতে পারবেন? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বললেন, অবশ্যই দিতে পারবো।
কাজের মেয়েটি তখন বলল, প্রতি রাতের বিনিময়ে তার মূল্য 200 দিরহাম। তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, 200 দিরহাম কেন, তার বেশি হলেও আমার কোনো আপত্তি নেই। মহিলা তখন বলল, তাহলে ঠিক আছে, এক্ষুনি তাহলে সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছি। একথা বলে সে ঘরের ভিতরে চলে যায়। এরপর তার মনিবের কাছে সব কিছু বর্ণনা করলো। সব কথা শুনে পতিতা মেয়েটি বলল, আমার দিরহাম প্রয়োজন, সে যেই হোক, আমার পকেটে নির্ধারিত পরিমাণ দিরহাম এলেই হলো। সে যখন তা দিতে সক্ষম আছে, দেরি না করে এক্ষুনি তাকে ভিতরে নিয়ে আসো। অতঃপর কাজের মহিলা বাহিরে এসে সে বুজুর্গকে ঘরের ভিতরে নিয়ে গেল। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে ধীরে ঘরে প্রবেশ করলেন। মেয়েটির সীমাহীন সৌন্দর্যের কথা আগে থেকেই তিনি শুনেছিলেন, তাই ঘরে প্রবেশ করে নিজের দৃষ্টিকে কঠোরভাবে সংযত করলেন। তারপর 200 দিরহাম পরিশোধ করে মেয়েটিকে সম্বোধন করে বললেন, এখন তো তুমি আমার, তাই না? মেয়েটি তখন বলল, জি হ্যাঁ। তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে আমার কথা মন দিয়ে শুনুন। আমি একজন আল্লাহর ইবাদতকারী বন্দা। আমি এখানে কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি। শুধু এটা বলতে এসেছি যে তোমার কারণে কত যুবক জিনার পথে লিপ্ত হচ্ছে। আল্লাহ তোমার রূপ সুন্দর করে দিয়েছেন, তাতে আল্লাহর শুকরিয়া আদায় করো। এরকম কাজ ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো। তখন পতিতা মেয়েটির মনে আল্লাহর ভয় চলে আসলো আর সে বলল, আমি ভুল করে ফেলেছি, আমি আজ থেকে এই কুকর্ম কাজগুলি ছেড়ে দেব এবং আল্লাহর পথে চলে আসব। আমার প্রিয় বন্ধুরা, আমরা সকলে এখনই তওবা করি, কখনো জিনার কাজে লিপ্ত হব না। এক জাতি তারা বলছিলেন, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তারা আকাশ ছুঁয়েছিল, পাহাড় কেটেছিল, কিন্তু এক জোড়ে সেই জাতিগুলো সবাই মুছে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, কেন ধ্বংস হলো এই মানব জাতি? শুনুন হুদ আলাইহিসসালাম ও আদ জাতির এক হৃদয় কাঁপানো কাহিনী। আদ জাতি ছিল হজরত নূহ আলাইহিসসালামের পরের আরব উপদ্বীপের দক্ষিণে আহকাফ নামক অঞ্চলে বসবাসকারী এক জাতি। তারা ছিলেন দৈহিকভাবে অত্যন্ত শক্তিশালী। তারা আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করত, পাহাড় কেটে ঘর বানাতেন এবং মরুভূমির বুকেও নগর গড়ে তুলতেন। তাদের শক্তি ও উন্নতির গর্বে তারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? তারা বহু মূর্তিকে উপাস্য হিসাবে গ্রহণ করছিলেন আর আল্লাহর পথ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। এই জাতিকে সোজা করতে আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবী পাঠালেন, যিনি ছিলেন হজরত হুদ আলাইহিসসালাম। তিনি ছিলেন তাদের মধ্যে থেকেই একজন সৎ, সত্যবাদী ও সম্মানিত ব্যক্তি। তিনি আল্লাহর আদেশ নিয়ে তাদের সামনে দাঁড়ালেন এবং বললেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই।
তোমরা কি ভয় করো না? হযরত হুদ আলাইহিসসালাম নিরন্তর তাদের দাওয়াত দিতে থাকলেন, তাদের মনে করিয়ে দিতে থাকলেন আল্লাহর নিয়ামতের কথা, অতীত জাতির ধ্বংসের কথা এবং আল্লাহের করুণার দরজা এখনও তোমাদের জন্য খোলা আছে, চাইলে তোমরা ফিরে আসতে পারো। কিন্তু আদ জাতি ধীরে ধীরে অবৈধতায় ডুবে গেল, তারা ধ্বংসের দিকে চলে গেল এবং তারা উপহাস করত নবীকে নিয়ে। সেই জাতি হযরত হুদ আলাইহিসসালামকে বলল, হে হুদ, তুমি কি আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলছো? যদি তুমি সত্যবাদী হও তবে আমাদের উপর সেই শাস্তি নিয়ে আসো যা দিয়ে তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ। সেই জাতি আবারও বলল, আমরা তো শুধু আমাদের পূর্বপুরুষদের অনুসরণ করছি, আমরা তো কোনো আযাব দেখতে পাচ্ছি না। হযরত হুদ আলাইহিসসালাম তখন কান্না করলেন আর দোয়া করলেন, আবারও তাদের সতর্ক করলেন, আমি আল্লাহর সাক্ষী আর তোমাদের সামনে স্পষ্ট করে বলছি, আমি তোমাদের দেবতাদের থেকে সম্পূর্ণ মুক্ত। এখন তোমরা চক্রান্ত করতে পারো, আবার চাইলে আমাকে ক্ষতি করতে পারো, আমি আল্লাহর উপর ভরসাকারী। শেষ পর্যন্ত যখন আদ জাতি হেদায়েত গ্রহণ সম্পূর্ণ অস্বীকৃত জানালো, তখন আসমান থেকে আল্লাহর সিদ্ধান্ত নেমে এলো। প্রথমে শুরু হলো এক দীর্ঘ খরা, কোনো রকম বৃষ্টিও দেখা যেত না, মেঘও দেখা যেত না, জমি ফেটে যাচ্ছিল, পশু মালভূমি হাহাকার করছিল। তখন তারা একদিন আকাশে এক ঘন কালো মেঘ দেখতে পেল। তারা আনন্দে চিৎকার করলো, এই তো বুঝি বৃষ্টি আসবে। কিন্তু হযরত হুদ আলাইহিসসালাম তাদেরকে জানালেন, এটি বৃষ্টি নয়, এটি সেই আযাব যা নিয়ে আমি বহুদিন ধরে তোমাদেরকে সতর্ক করে যাচ্ছিলাম। আল্লাহ তাদের উপর পাঠালেন এক ভয়ানক ঝড় বাতাস, যা 7 দিন 7 রাত ধরে হচ্ছিল। এই বাতাস এমন ছিল যে সেটি তাদের ঘর বাড়ি, অট্টালিকা, পশু সব কিছু ধ্বংস করেছিল, এমনকি মানুষদের আকাশে তুলে ছুঁড়ে ফেলে দিত। তাদের মৃতদেহ গাছের উপরে ফেলা গুড়ির মতো পড়ে থাকত। এমন এক শক্তিশালী জাতি যারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী কেউ আছে, তারা সবাই ধ্বংস হয়ে গেল। শুধু হযরত হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা রক্ষা পেলেন। আদ জাতির এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি একটি সতর্কবার্তা। অহংকারের ফল ধ্বংস। আল্লাহর নিয়ামতের অবমূল্যায়ন করলে তো গজবে পরিণত হবেই। নবীর দাওয়াত প্রত্যাখ্যান করলে আল্লাহর শাস্তি অবধারিত। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করে তারা রাসূলদের অনুসরণ করে, আর তারা চিরকাল রক্ষা পায়। আজ আমাদের উচিত হযরত হুদ আলাইহিসসালামের সেই হৃদয় বিদারক আহ্বানে কান দেয়া এবং আদ জাতির ধ্বংস থেকে শিক্ষা গ্রহণ করা। আল্লাহ আমাদের হেদায়ত দান করুন, অহংকার থেকে রক্ষা করুন এবং সত্যের পথে পরিচালিত করুন। আমিন। আমার প্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম, আশা করি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।